20 টাকা, 100 টাকা, 500 টাকা ও 1000 টাকা মূল্যমানের নতুন নোট ছাপাবে অন্তর্বর্তী সরকার। এসব নোট নতুন করে নকশা করার ঘোষণা দেয়া হয়েছে। আর এই চার ধরনের নোটে থাকবে না বঙ্গবন্ধু sheikh mujibur rahman এর ছবি। এমনকি পর্যায়ক্রমে সব টাকার নোট থেকে বঙ্গবন্ধুর ছবি তুলে দেয়া হতে পারে। তবে নতুন এই নোট বাজারে আসতে সময় লাগবে 1.5 বছরেরও বেশি। অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক থেকে এমন তথ্য পাওয়া গেছে। বলা হচ্ছে, বর্তমান নকশা থেকে sheikh mujibur rahman এর ছবি সরিয়ে নেওয়া হবে। প্রাথমিকভাবে 4টি নোট পুনরায় নকশা করা হবে। পরবর্তীতে অন্যান্য নোটগুলোতেও পরিবর্তন আনা হবে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ 29 সেপ্টেম্বর এক চিঠিতে নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করেছে। বর্তমানে বাংলাদেশে 2 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সব কাগজের নোটে বঙ্গবন্ধু sheikh mujibur rahman এর ছবি রয়েছে। কোনো কোনো নোটের উভয় পাশে রয়েছে তার ছবি। ধাতব মুদ্রাগুলোতেও তার ছবি রয়েছে। অর্থ বিভাগের চিঠিতে নতুন নোট প্রচলনে কি ধরনের নকশা করা যায় তা বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটির সুপারিশ গ্রহণ করে দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগকে জানাতে বলা হয়েছে। 1972 সালে প্রথমবারের মতো বাজারে 1, 5, 10 ও 100 টাকার নোট ছাড়া হয়। এসব নোটের প্রতিটিতেই শেখ মুজিবের ছবি ছিল। পরে বিভিন্ন সরকারের সময়ে নতুন নতুন নোট প্রচলনের পাশাপাশি পুরনো নোটগুলো সরিয়ে নেওয়া হয়। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবারও শেখ মুজিবের প্রতিকৃতি সংবলিত 10 ও 500 টাকার নোট ছাপে। সরকারের নির্দেশনা অনুযায়ী এরপর থেকে সব কাগজে নোটেই বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছাপানোর রেওয়াজ শুরু করে Bangladesh bank. Yasin Ali, Sonali News, Dhaka.